মিথ্যা ভোরের আলো আমার আর ভালো লাগে না। আমি এখন অন্ধকারে থাকতে অভ্যস্ত। কখনো না পড়ে যাওয়ার মধ্যে বীরত্ব নাই, পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর মাঝেই সত্যিকারের বীরত্ব লুকিয়ে আছে। আপন হতে চায় না তাকে হাজার চেষ্টা করেও আপন করে রাখা যায় না। সফল হতে চাইলে আপনাকে সামনে আসা সকল চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে। বেছে বেছে চ্যালেঞ্জ নেওয়া যাবে না। আপনি যদি সন্তুষ্টি নিয়ে ঘুমোতে যেতে চান, তাহলে আপনি একটি লক্ষ্য নিয়ে দিন শুরু করুন। খুব বেশি কষ্ট হয় তখন যখন সবার মাঝে থেকেও নিজেকে একা মনে হয়। স্বার্থপর মানুষরা তো জীবনেই ভালো থাকে, বোকারা তো কেবল অপরকেই ভালো রাখে। জীবনে কষ্ট এতই পরিপূর্ণ যে শেয়ার করলেও শেষ হবে না। চোখের জলের কোনো রং যদি থাকতো, তাহলে সকালের বালিশটা রাতের গোপন কাহিনী ফাঁস করে দিত। সবাই দুঃখ জানার চেষ্টা করে, কিন্তু সবাই অনুভব করার চেষ্টা করে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব জরুরি যার কাছে মনের অবস্থা বলার জন্য শব্দের প্রয়োজন হবে না। কারো সময় এক থাকে না, তাদেরও কাঁদতে হয় যারা অন্যকে কাঁদায়। কে বলে আয়না মিথ্যা বলে না? সে শুধু ঠোঁটের হাসি দেখে, মনের কষ্ট দেখতে পায় না। আমার আর বাকিদের মধ্যে পার্থক্য আছে। অন্যরা সুখী হতে জানে, আর আমি কেবল তাদের সুখী রাখতে জানি। কাজটি এমনভাবে করুন যেন নাম হয়ে যায়, অথবা এমনভাবে নাম করবেন যাতে শুনলেই কাজ হয়ে যায়। আমি সেই খেলা খেলি না যেখানে জেতা স্থির থাকে, কারণ জেতার মজা তো তখনই যখন হারের ঝুঁকি থাকে। সিংহের কোনো কোনো দিন শিকার জোটে না, তার মানে এই না যে সিংহ শিকার করা ভুলে যায়। আমার জীবন আমাকে একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সঙ্গে রাখা যায়, কিন্তু সম্পর্ক নয়। আমার মূল্যটা তুমি সেদিন বুঝবে যেদিন তোমার সব থাকবে, কিন্তু আমি থাকবো না। নিজে ঠিক থাকলে হলো, লোকে কি বললো তাতে কিছু যায় আসে না। আহত সিংহের নিঃশ্বাস তার গর্জনের চেয়েও বেশি বিপজ্জনক। শূন্য পকেটে মানুষ চেনা যায়, আর ভর্তি পকেটে মানুষ কেনা যায়। আমি তো কখনো কারোর সাথে বেইমানি করিনি, তাহলে মানুষ কেন এত আমার সাথে বেইমানি করে? যার জন্য তোমার অন্তর পুড়ে ছাই, খোঁজ নিয়ে দেখো তার অন্তরে তুমি নাই। পকেটে ৫,০০০ টাকা আপনাকে বিলাসিতা শেখাবে, আর ৫ টাকা শেখাবে আপনাকে বাস্তবতা। ঠকে গিয়ে নিজেকে মানিয়ে নিতে শিখেছি, কিন্তু কোনোদিন কাউকে ঠকাতে শিখিনি। বাবার হাত ছেড়ে যেদিন চলতে শিখেছি সেদিন বুঝেছি বাস্তবতা কল্পনার চেয়েও কঠিন। আমাদের চোখটা তারাই খুলে দেয় যাদের ওপর আমরা অন্ধের মতো বিশ্বাস করি।
অবহেলাগুলো তুলে রাখলাম, একদিন আফসোস হিসেবে ফেরত দেব। মাঝরাতের বোবা কান্নার চোখ দিয়ে বেয়ে পড়া জলগুলো কখনো মিথ্যে হয় না। অন্য কাউকে কাঁদিয়ে তুমি যতই সুখে থাকো না কেন, মনে রেখো তোমার নিয়তি তোমাকে একদিন ঠিক কাঁদিয়ে ছাড়বে। নিজেকে কিছুটা ঘড়ির মতো লাগে, প্রয়োজন ছাড়া কেউ ঘুরেও তাকায় না। মানুষ যখন অসহায় হয়ে যায় তখন আশেপাশের মানুষগুলো সুযোগ নিয়ে তাকে আরো অসহায় করে দেয়। কিছু মানুষের স্বভাব কোনোদিনই পাল্টাবে না, তাদের যতই ভালোবাসা দাও তারা স্বার্থপরই থাকবে। যে ব্যক্তি তোমার কথাকে গুরুত্ব দেয় না তার কাছে নীরবতাই তোমার সেরা উত্তর। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন দৃশ্য হলো পরিচিত মানুষের অপরিচিত মুখ। ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। মানুষ শরীরে আঘাত পেলে যতটা না কষ্ট পায়, তার চেয়ে বেশি কষ্ট পায় মনে আঘাত পেলে। দোষটা আমারই, নিজের যোগ্যতা না দেখে ভালোবেসে ফেলেছি। ভালোবাসার স্বপ্ন সবাই দেখাতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবাসতে কজন পারে? ঠকায় একজন, কিন্তু বিশ্বাসটা উঠে যায় সবার ওপর থেকে। পৃথিবীতে জোর করে কিছু পাওয়া যায় না, একটা মানুষের মন জোর করে কখনোই পাওয়া যায় না। এত তাড়াতাড়ি হার মানলে চলবে না, জীবনে যে এখনো অনেকটা পথ চলা বাকি। কাউকে বেশি আপন ভাবতে নেই, যাকে যত বেশি আপন ভাববে সে তত বেশি তোমার বিশ্বাস নিয়ে খেলা করবে। আমার কাছে সেই সব মানুষগুলো অনেক বেশি সুন্দর যাদের কাছে অহংকার করার মতো অনেক কিছু থাকা সত্ত্বেও যারা অহংকার করে না। কাউকে ঘৃণা করার মতো সময় আমার নেই। হয় প্রচণ্ডভাবে ভালোবাসবো, না হয় একদম চুপচাপ দূরে সরে যাব। যদি বাঁচতে চাও এমনভাবে বাঁচো যেন বাবারও মনে হয় আমি সিংহকে বড় করেছি। আমি সবসময় দেখা করার সুযোগ পাই না, তাই আমি আমার প্রিয়জনকে শব্দ দিয়ে স্পর্শ করি। হাসি মুখে দুনিয়া বদলে দাও, কিন্তু কাউকে তোমার হাসিটা বদলাতে দিও না। যাকে তুমি সাধারণ ভেবে ছেড়ে দেবে তাকে অন্য কেউ অসাধারণ বলে কাছে টেনে নেবে। যারা নিজেকে ভালোবাসে তাদের কখনো অন্য কারোর ভালোবাসার প্রয়োজন হয় না। অন্যের মুখে হাসি ফোটানোর জন্য একটি ছোট্ট চেষ্টা করুন, আপনি নিজেই অনেক খুশি হয়ে যাবেন। নির্দিষ্ট একটা সময় এসে বুঝতে পারবেন মৃত্যু ব্যতীত কেউ আর আপনার অপেক্ষায় নেই। কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে তাকে তুমি আর কাঁদাতে পারবে না। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো খুবই কঠিন। দুর্বলরা প্রতিশোধ নেয়, ক্ষমতাবানরা ক্ষমা করে, আর জ্ঞানীরা অবহেলা করে। কাউকে খুশি করতে গিয়ে নিজেকে কষ্ট দিও না, সবাই তোমার কষ্টের মূল্য দেবে না। আমি ঠিক ততটাই ব্যর্থ যতটা ব্যর্থ হলে কোনো কিছু পাওয়ার ইচ্ছা থাকে না। কষ্টের কারণে মানুষ চুপ হয়ে যায়, হারিয়ে ফেলে নিজের মুখের ভাষা। বলার অনেক কিছু থাকলেও শুধু নিজেকে দোষী ভেবে নীরবে অশ্রু ঝরায়।
যে তোমায় পেয়ে অন্যকে ভুলে যায়, সে তোমার থেকে আরও ভালো আরেকজনকে পেলে তোমাকেও ভুলে যাবে। কারণ সে কাউকে ভালোবাসে না, সে শুধু নিজের স্বার্থ খোঁজে। আমার একটা স্বপ্ন ছিল যে আমার জীবনে এমন একজন থাকবে যে আমাকে আমার মতো করে ভালোবাসবে, কিন্তু পরে বুঝলাম স্বপ্ন কখনো সত্যি হয় না। আপনি যতই সুযোগ দিতে থাকবেন, মানুষ তত আপনাকে ধোকা দিতে থাকবে। মানুষের প্রিয় হতে গেলে টাকা লাগে, টাকা ছাড়া মানুষ কখনোই কারোর প্রিয় হতে পারে না। সবাইকে খুশি রাখতে চাইলে নিজেকে কখনো খুশি রাখতে পারবে না। প্রয়োজনের চেয়ে অধিক গুরুত্ব দিলে কাচের টুকরো নিজেকে হিরে ভাবতে শুরু করে। যে মানুষটি কাউকে ঠকাতে চায় না, সেই মানুষটি সবচেয়ে বেশি ঠকে, এটাই বাস্তব। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্রেরই ঠিক থাকে না। আপনি কখন সঠিক ছিলেন তা কেউ মনে রাখে না, কিন্তু আপনি কখন ভুল ছিলেন তা সবাই মনে রাখে। কখনো কখনো নিশ্চিত পরাজয় জেনেও স্বপ্ন বুনে যেতে হয়, এটাই জীবনের বাস্তবতা। মানুষ যখন আপনার সাথে প্রতিযোগিতা করে পেরে উঠতে পারে না, তখন তারা আপনাকে ঘৃণা করতে শুরু করে। বর্তমানে আপনি যদি কোনো মানুষের ভালো করতে চান, তবে সে আপনার শত্রু হয়ে উঠবে। সুখী হতে হলে চুপ থাকতে শেখো, কারণ সুখ কোলাহল পছন্দ করে না। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করে না, কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। মানুষের জীবনে একবার হলেও খারাপ সময় আসা দরকার, তা না হলে জানা যায় না কে আপন আর কে পর। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। খারাপ সময়ে যে মানুষটা আপনার পাশে থাকবে, ভালো সময়েও সেই মানুষটা আপনার পাশে থাকার যোগ্যতা রাখে। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবে, শুধু একটু ধৈর্য ধরো। খারাপ সময়ে যারা পাশে থাকে না, তারা হয়তো জানে না খারাপ সময় কিন্তু সারা জীবন থাকে না। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিনই তো মানুষ প্রকৃত মানুষ হবে। অতিরিক্ত কষ্ট পেলে মানুষ অনুভূতি শূন্য হয়ে যায়। মানুষ চেনার ক্ষমতা সবার থাকে না, আর যারা মানুষ চিনতে ভুল করে তারা জীবনের প্রতিটা পদেই হেরে যায়। মানুষকে চোখে দেখার চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বেরিয়ে আসে। মানুষ সহজে পেয়ে যাওয়া জিনিসের সঠিক মূল্যায়ন করতে জানে না, হোক সেটা ভালোবাসা, সম্মান কিংবা অন্য কিছু। মানুষের সুন্দর চেহারার চেয়ে সুন্দর চরিত্র থাকাই উত্তম। দর্শনদারি নয়, গুণেই আসল পরিচয়। মানুষকে বেশি গুরুত্ব দিতে নেই, অতিরিক্ত গুরুত্ব দিলে মানুষ ভেতর থেকে অহংকারী হয়ে ওঠে। ততটুকুই গুরুত্ব দেওয়া উচিত যতটুকু সে ডিজার্ভ করে। মানুষ নিজের ভুলগুলো কখনোই তুলে ধরতে চায় না, অথচ অন্যের ভুলে সামান্যতম ছাড় দেয় না। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, যখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই। আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে, আর কিছু কিছু মানুষ আছে যারা নিজে কেঁদে অন্যকে সুখী করার চেষ্টা করে। একদিন হঠাৎ করে তোমার হয়ে যাব, আগাম কোনো বার্তা না দিয়ে তোমার মন দখল করে নেব।
ঠোঁটের কোণের হাসিটা সবাই দেখতে পেলেও চোখের কোণে জলটা দেখার ক্ষমতা সবার হয় না। সবসময় হাসতে থাকুন, কখনো নিজের জন্য, কখনো প্রিয়জনের জন্য। একাকিত্ব উপভোগ করতে শিখুন, পৃথিবীর সব থেকে সুখী মানুষের তালিকায় থাকবেন। মানুষ যখন একাকিত্বের প্রেমে পড়ে যায় তখন তার কাছে কোলাহল আর ভালো লাগে না। কারো সহানুভূতির প্রয়োজন নেই, খুব ভালো আছে নিজের একাকিত্বের সাথে। একাকিত্বের জন্য নির্জনতার প্রয়োজন হয় না। হাজার মানুষের ভিড়েও কেউ কেউ নিজের একাকিত্ব অনুভব করে। একাকিত্ব আমার কাছে সবচেয়ে সুন্দরতম সুখ। আমার একাকিত্ব রোজ নতুন করে নিজেকে চিনতে শেখায় আর বুঝতে শেখায় নিজের ভাবা মানুষটিও সত্যি সত্যি নিজের নয়। একা থাকতে শিখে গেলে একাকিত্ব বা হতাশা কোনো ব্যাপার না। হয়তো সাময়িক কষ্ট পাবেন, কিন্তু আপনি ভালো থাকবেন। একাকিত্ব বুঝিয়ে দেয় তুমি তোমার কাছে কতটা অসহায় আর কার কাছে কতটা অবহেলিত। কাউকে ভালোবাসতে হলে এক বুক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা তোমার থাকতে হবে, তবেই তুমি ভালোবাসতে পারবে। কারো সাহায্যের আশায় বসে থাকবে না। কিছু লোক শুধুমাত্র দেখানোর জন্য সাহায্য করে। যারা নিজেদের জন্য নিয়ম করে না তাদেরকে অন্যের নিয়ম মেনে চলতে হয়। জীবনে চাইলেও কাউকে কখনো নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্যও থাকতে হয়। আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে চলে গেছে। আমি যাকে স্নেহ দিতে চেয়েছি সে আমাকে ঘৃণা করেছে। যে পুরুষ নারীদের সম্মান করে সেই পুরুষদের নারীরা পছন্দ করে।